বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আছে, অনেক অনেক ভালো আছে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হলো বুধবার, না সরি বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে 12টা 20। তো আমার এখনও পুজো টুজো কিচ্ছু দেওয়া হয়নি। ঘুম থেকে উঠেছি 10টা বেজে গিয়েছিলো। তারপর ঘুম থেকে উঠেছি, চা খেয়েছি, পাশের বাড়ি থেকে রুটি লুচি ঘুগনি এনে টিফিন খেয়েছি। তারপর গিয়েছিলাম বাজারে, বাজারে গিয়েছি একটু ব্যাংকে একটু কাজ ছিল। তারপর গিয়েছিলাম আমার যে কানগুলি ভেঙে গিয়েছিলো এগুলি ঠিক করতে দিয়েছিলাম, তো সেগুলি আনতে গিয়েছিলাম। তারপর এসেছি, ভাবলাম যখন তাড়াতাড়ি এসে পড়েছি আধা ঘন্টার মধ্যে। তো ভেবেছিলাম যে বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট। বাড়িতে এসে তো পুরো জিনিস দেখে আমার মাথা পুরো ভুবু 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 করে ঘুরছে, মানে কী বলবো, মানে এই আমার এলোমেলো জীবন মনে আর কখনো মনে মানে আর মনে মানে ঠিক হবে না। আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেছে, জীবন আমার পুরো এলোমেলো থাকবে। ঘরের অবস্থাটা তোমরা দেখলে বলবে যে হাই ভগবান, এ কী হলো, এ ক্যা হওয়া। চলো তোমাদের ঘরের অবস্থাটা দেখাই। তো আজকে ঠাকুরঘরটার ফ্লোর হবে, আর বিকালে I think স্টাইলসগুলো আসতে পারে, যে স্টাইলসগুলো দেখেছিলাম। আর যে ঘরগুলি যে যে ভাঙা, যেগুলি যে জল টল ঢুকতো, এগুলি আজকে ঠিক করানো হচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো দেখো ঘরের অবস্থা, মানে কি বলবো, পুরো যাচ্ছাতা অবস্থা হয়ে গেছে। এই জায়গাগুলিতে সবগুলিতে ঠিক করানো হয়েছিল। এই দেখো এখানকার সব জিনিস, এগুলিকে একটু আগে মাত্র দেওয়া হয়েছে এগুলি। ঠাকুরটা এখানে ছিল, ঠাকুরটাকে সরিয়ে নিয়ে আসলাম, ঠাকুরঘরটা দেখাবো। দাঁড়া, এই জায়গাগুলিতে সবগুলিতে দেওয়া হয়েছে। তো এগুলিতে প্রচুর পরিমাণে জল ঢুকতো, প্রচুর পরিমাণে জল ঢুকতো, তো এগুলিকে ঠিক করা হয়েছে। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো, পুরো ফাটা একটা গরম দিয়েছে, ফাটা গরম। এখানটাও ঠিক করানো হয়েছে। আর আমার বক্স খাটটা না কেন জানি ফুলে ফুলে উঠেছে, জানি না এই জায়গাগুলি কেন জানি ফুলে ফুলে, প্লাইউডটা কেন জানি ফুলে ফুলে উঠেছে, কিছুই বুঝতে পারছি না। এটা কি ঘামের জন্যই হলো না কিসের জন্য হলো কিছুই বুঝতে পারছি না। তো মা এখন এই জায়গাটা পরিষ্কার করে দেবে, তারপর আমি ঠাকুরটা ঠিক করবো, ঠিক করে তারপর সামনে বাচ্চা পুজো দিতে দিতে 2টো বেজে যাবে। তারপর ঠাকুরগুলো সব আমি এখানে নিয়ে এসেছি। রান্নাঘরের অবস্থা পুরো কাহিল হয়ে আছে, কিছুই গুছানো হয়নি। এই দেখো সকালে খেয়েছিলাম এটা এখানে, আর এই ছিল সকালের আমার ব্রেকফাস্টগুলি। আর ঠাকুরঘরটা দেখাই। ও এখানে জুতো ছাড়া আসা মুশকিল। দেখো এই হলো ঠাকুরঘরটা। আমি চাইছিলাম যে এই জায়গাতে যদি এখানে যদি আরেকটা যদি করতো তাহলে এইটুকু ঠাকুরটা পুরোই বন্ধ হয়ে যেত। তার জন্য তো ভালো হয়েছে, নিচে একটা র্যাক রাখার জায়গা, উপরে একটা রাখার জায়গা, একটা দুইটা তিনটা চারটা হয়েছে। তো চারটা থাক, ভালোই হয়েছে করেছে, মানে আমি ঠাকুরের সব জিনিস টিনিস রাখতে পারবো, সব কিছু এখানে দিতে পারবো। আর এখানে আমার ঠাকুরটা যদি থাকে এখানে তাহলে ভালো হবে। আর এই জায়গাটার মধ্যে আমি সুন্দর করে ঠাকুর রাখতে পারবো যদি রাখি। আর এখানে হচ্ছে আমার বেসিং, এই বেসিংটা আমার পারফেক্ট লেগেছে। আমার রান্না করে বেসিংটা আমার এত ভালো ভালো লাগেনি, বাট এই বেসিংটা আমার সুন্দর লেগেছে। বাবাকে ধরলে তো পড়ে যাচ্ছে ব্যাপারটা কি। তো আমার ঠাকুরঘরটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে বাবা। তো চলো, আজকে মিনু আসেনি, মিনু সকালবেলা এসে খাবার খেয়ে চলে গেছে। তো এখানটা দিয়ে প্রচণ্ড ভাঙা ছিল, এখানটাও সবটা দেওয়া হচ্ছে। দেখো সবটা ফাইনালি ঠিক করা হলো। এখানটা এখানটা তো বন্ধুরা, এখন যারা আমাদের বাড়িতে কাজ করছিল আঙ্কেলরা, ওদের প্রচণ্ড গরম। তো গরমের মধ্যে আমি ওদেরকে এখন দিয়ে দেব মাজা। তো এটা আর আমি এটাকে মাজা বলি, এটার কী জানি এটার নাম, ফ্যান্সলি না ফুন্সলি, এটা কিছুই বুঝতে পারছি না। তো এখন এটা ওদেরকে দিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম। ওরাও মানুষ, যা দিনমজুর বলে কোনো কথা নেই, ওরাও মানুষ, আমরাও মানুষ। সবাইকে সমানভাবেই তোমার বাড়িতে পরিচর্যা করা দরকার, কারণ কেউ তোমার বাড়িতে খেতে আসে না। আমাদের বাড়িতে একটা ফ্যামিলি ছিল, পাড়াতে একটা ফ্যামিলি ছিল, ওরা ওদের মানে এরকমও মানুষ, মানে যারা গরিব শ্রেণীতে ছিল, ওদেরকে ওরা এক গ্লাস জলও দিত না। তো এরকম কারোর সাথে করা উচিত নয়। তো সবাইকে সব রকম সমাচারভাবে আদর যত্ন করা উচিত। তারপর দেখো আমি এসে গেছিলাম ঘরটা গুছাতে। তো ঠিক বন্ধুরা, জীবনটা যতটুকু মানে ঘরটাকে এলোমেলো করা যতই সোজা, কিন্তু ঘরটাকে গুছিয়ে এসে আগের মতো গুছিয়ে তোলা কিন্তু ততটাই কঠিন। ঘরটা এলোমেলো তো আমি জাস্ট আধা ঘন্টার মধ্যে সব কিছু করে ফেলেছি, কিন্তু ঘরটা গুছাতে আমার কিন্তু অনেক দিন সময় লাগছে। আজকে এটা করছি, কালকে ওটা করছি, সব একটু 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 করে করছি। ঠিক তেমনি আমাদের জীবনটাকে আমরা খুব সহজেই এলোমেলো মানে কেউ করে দিতে পারে, কিন্তু ওই জীবনটাকে কেউ কিন্তু খুব সুন্দর করে আবার কিন্তু খুব সহজে কিন্তু সাজাতে কিন্তু পারে না। জীবন এলোমেলো করা যত না সহজ, ততই কিন্তু কঠিন সেই এলোমেলো জীবনটাকে আবার সুন্দর করে সাজিয়ে তোলা। তো কারো জীবনের সম্পর্ক, কারো জীবনকে এলোমেলো করার আগে একটাবার ভাবা উচিত যে আমি তার এলোমেলো জীবনটাকে আবার গুছিয়ে দিতে পারবো তো। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেল ঘরটা গুছানি। অনেক কষ্ট, অনেক দিনের পর আবার এলোমেলো জীবনটাকে আবার অনেক কষ্ট করে গুছালাম। তো তাও হয়নি, তাও এখনও অনেকটা মানে বাকি আছে। যতক্ষণ না ঠাকুর এখানে আমার ঘর থেকে ওই ঘরে শিফটিং হবে, ততক্ষণ হবে না। তো দেখো, দুপুরে লাঞ্চে সিম্পলই মেরেছিল, মেনু ছিল ঢেঁড়স, মানে সজনে চচ্চড়ি, ডাল, আর আগের দিনে সজনের তরকারি। আর দেখো দুপুরবেলা ছিল আইসক্রিম, একটা টেম্পুর জন্য রেখেছিলাম ছোট, টেম্পুর জন্য 10 টাকা কিনেছি, আর আমাদের জন্য কিনেছি 20 টাকা। টেম্পু মানে পিমুনি, পিমুনির জন্য। তো পিমুনি বিকালে এসে ওটা খেয়েছিল। তো তারপর বন্ধুরা আবার ফিরে এলাম সন্ধ্যার দিকে। দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি চা বসিয়েছি আর এখানে ডিম ভাজছি। তো এটাতে একটা কাণ্ড করেছিলাম, পিমুনিদের ওষুধ ছিল, ওদের কে জানি মারা গিয়েছিল, তো আমার একটু মন নেই, তো আমি ওকে ডিম ভাজা খাইয়ে দিয়েছি। আমার একটা ফুটো মনে ছিল না যে ওদের ওষুধ ছিল। তো পরে কে জানি বলায় তারপর মনে হয়েছে। তো যাকগে, তো এখন আমি চলে এলাম রাতের বেলা রুটি করতে। তো রুটি করে নেব। তো রুটি আমি আগে না রুটি ভারতের বিভিন্ন ম্যাপ ট্যাপ বানিয়ে ফেলতাম। তো এখন যাও গুলটা হয়, মাঝে মধ্যে গুলটা হয় বা তাও সব দিন গুল হয় না, মাঝে মধ্যে গুল হয়, কিন্তু সেঁকতে সেইভাবে পারি না। রুটিটা সেঁকাটা সেইভাবে এখনও পারফেক্টভাবে আমি শিখিনি। তো সেঁকাটা আরও আমার ভালো করে শিখতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। তাহলে কী হয় বন্ধুরা, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তারপর আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান বন্ধুরা। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলি কিন্তু বেলা হয়ে গেল। তো একদিকে আমি রুটিগুলি বেলছি, আর একদিকে কিন্তু রুটিগুলি সেঁকেও নিচ্ছি। আর রুটি আমি একাই খাই, আমার মা বাবা রাতেরবেলা ভাত খায়, রুটি আমি একাই খাই। আমি দুবেলা সকালে আর রাতে রুটি খাই। তো চলো, আমার রাতের বেলা এই হলো আমার ডিনার, পায়েস আর রুটি। তো কারা কারা আটা রুটি দিয়ে পায়েস দিয়ে আটা মানে পায়েস দিয়ে আটা রুটি দিয়ে খেতে ওফ কী দারুণ না লাগে। তো কারা কারা মানে পায়েস দিয়ে আটা রুটি খাও অবশ্যই কিন্তু জানাবে, বা আটা রুটি দিয়ে পায়েস খাও। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।